তো গাইস, তোমরা কেমন আছো? আমার মনে হয় তোমরা ভালো নেই, কারণ তোমরা পরীক্ষায় বারবার ফেল করো। তো তোমরা এই পরীক্ষায় বারবার ফেল করো কি জন্য জানো? কারণ তোমরা সঠিক নিয়মে বই খুলতে পারো না। তো তোমাদের কাছে আমি শেখাবো তোমরা সঠিক নিয়মে কিভাবে বই খুলবা। তো চলো তোমাদেরকে দেখিয়ে আনি তোমরা সঠিক নিয়মে কিভাবে বই খুলবা। Let's go.
তো গাইস, আপনারা কি খাবেন, আপনারা এখান থেকে সিম্পল বইটা নেন, এমন করে থন আর এমন করে খুলেন। এটা কিন্তু আপনারা কখনোই করবেন না, কারণ এভাবে করলে কিন্তু আপনার বই থেকে বদদোয়া আসবে আর আপনার কখনোই পড়া হবে না। তো আপনারা কি করবেন, সিম্পলি এখানে বইটা আছে, আপনারা বইটা জাস্ট এইভাবে নেবেন সুন্দরভাবে। তো আপনারা কি করেন, অনেকে এই দিক দিয়ে বই খুলতে চান, এই দিক দিয়ে কিন্তু কখনো বই খোলে না, সেজন্য আপনারা এই দিক দিয়ে কখনো বই খুলতে যাবেন না। আবার অনেকে কি করেন, এই দিক দিয়ে বই খোলার চেষ্টা করেন, এদিক দিয়ে বই খুললে কিন্তু আপনার কিন্তু পড়া হবে না, কারণ এদিক দিয়ে বই খোলাও সে সঠিকভাবে যায় না। তো আপনারা অনেকে কি করেন, এই দিক দিয়েও বই খোলার চেষ্টা করেন, এদিক দিয়ে কিন্তু বই খোলার চেষ্টা করবেন না, কারণ এদিক দিয়ে খুললে বই ছিঁড়ে যেতে পারে। তো আপনারা সিম্পলি কি করবেন, সিম্পলি আপনারা এই এখানে একটা হাত দিবেন আর এইভাবে সঠিক নিয়মে খুলবেন, খুলে সুন্দরভাবে পড়বেন। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটি অক্ষর খুব ভালোভাবে দেখা যাচ্ছে, দেখেছেন? আপনারা যদি ওইভাবে খুলেন তাহলে বইটই ছিঁড়ে পারে, বই থেকে একটা বদ্ধ আসতে পারে। তো আপনারা এভাবেই বই খুলবেন, ঠিক আছে?
আর হ্যাঁ, আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, thank you দিয়ে বড় করুন।